হাই ফ্রেন্ডস, আমি Tanmoy, Tanmoy lifestyle and YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদেরকে দেখাতে এসেছি আবারও শোকেস আলমারি ডিজাইন। তো একটা কথা বলি ফার্স্টে, তো এইখানে ফার্স্ট ভিডিও করতে আসছিলাম, আর ফার্স্ট ভিডিওতে এখানে শোকেস আলমারি অন্য শোকেস ছিল, ভিউজ গেছিলো, এখন অবধি গেছে সত্তর হাজার, মানে একাত্তর হাজার, একাত্তর হাজার এখন অবধি ভিউজ গেছে। তো এই ভিডিওটা দেখা যাক কত দূর অবধি ভিউজ যায়। আর ভিডিওটা দেখার আগে তো বলি না কখনো সাবস্ক্রাইব করে দিতে ফার্স্টের দিকে, তো আজকে বলছি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড করে দিন। তারপরে আপনাদেরকে এই শোকেস আলমারিগুলো দেখাবো এবং এই সাইডে আর একটা আছে সেটাও দেখাবো। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করি, ফার্স্টে শুরু করি এখান দিয়ে শুরু করি, এখান দিয়ে হয়ে ওখানে যাবো, এখানটা দিয়ে শুরু করি। এখানে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে সাদা কালার মারা আছে পাউডার বোর্ডে, এই হিট চেম্বারে করা আছে, আর বেশ কালারটা খুব একবারে হালকা আর হালকা কালারের উপর করা আছে আর কি। এই সাইডে কাঁচটা বেশ আড়াই ফুটের দেওয়া আছে, তিন ফুটেরও কাঁচ নয়, আড়াই ফুটের কাঁচ দেওয়া আছে। দেখাই ভেতরে, ভেতরে লকার করা আছে। এখানে দাম রেখেছে দশ হাজার সাতশো টাকা, এটার দাম দশ হাজার সাতশো। ভেতরে লকার দেওয়া আছে, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ করা আছে। এগুলো রিপিটের মাল, হ্যাঁ এই দেখুন রিপিট করা আছে, রিপিটের করা আছে এগুলো। এই দেখুন, এবং এই মাঝেরটা দেখুন কাটিং পাল্লা করা আছে, এস কাটিং করা আছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, এভাবে কাটিং করা আছে। ভেতরটাই দেখাই, এই দেখুন ভেতরটা এরকম করা আছে। নিচেরটা দেখাই, নিচের দিকেতে কোনো সেলফ করা নেই, নিচের দিকে কোনো সেলফ নেই, নিচের দিকটা পুরোপুরি ফাঁকা রাখা আছে। এবার এই সাইডটা দেখাই, এই সাইডটাতেও ফুল গ্যাপ করা আছে, এই সাইডেও সেরকম কোনো জায়গা করা নেই, এই দিকটা ফুল গ্যাপ করা আছে। এবং এবারে এই শোকেসটার চওড়া হচ্ছে চার ফুটের থেকে কম আছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ওই ছেচল্লিশ ইঞ্চির মতন লাগছে। ফিতে তো নেই, ফিতে থাকলে দেখে বলে দিতাম যে কত মাপ আছে। এটা ছেচল্লিশ ইঞ্চির মতন লাগছে। আর শোকেসটার ডিজাইন এখানে তারামা করা আছে, তারামা স্টিল করা আছে, লেখা আছে এখানে। কোম্পানির মাল আর কি, সেই পেন্টিং এর উপর যেরকম দেয় সেভাবে দিয়েছে। একটা শোকেসের ডিজাইন দেখাই, এখানে যেরকম করা আছে, এখানে ভিতরে লোকার দেওয়া আছে। হ্যাঁ, এটার দাম করা আছে বারো হাজার দুশো। এটা একটু হেভি পাতের আছে, ওর জন্য বারো হাজার দুশো, পাতাটা একটু মোটা আছে। এবারে এই ধারে কাটিংটা দেখাই, কাটিং পাল্লা ভেতরে যেরকম হয় উপরটা ওইটা যেরকম ছিল ভেতরে সেরকম এটাও সেম টু সেম করা আছে। নিচের দিকটাতে এটা মনে হচ্ছে সেলফ আছে, হ্যাঁ সেলফ আছে। এই দেখুন ভেতরে একটা সেলফ দেওয়া আছে। এই সাইডটা দেখাই, এই সাইডে সেলফ আছে মানে এখানটাতেও সেলফ আছে, এটাতেও সেলফ দেওয়া আছে। এই ভেতরটা দেখাই খুলে পুরোটা, এই দেখুন এটা এরকম আছে। আর এটার ভেতরটা দেখাই কিরকম আছে পুরোটা খুলে দিয়ে।
এই দেখুন পুরো একবারে এই এই সাইডটা যেরকম আর ওই সাইডটাও সেরকম, এই সাইডটাও যেরকম, শুধু এটা সিঁড়ি করা আছে, ওইটাই সিঁড়ি আর কোনো কিছু করে না, এটা সিম্পলের উপরে আছে। উপরে জাস্ট এটা একটু ছোট আছে, এটা হাইটটা একটু বেশি আছে। এটা দামেরও তফাৎ আছে, এটা দশ হাজার সাতশো আর এটা বারো হাজার দুশো। কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানান। এরপরে এই শোকেসটা দেখাই। এই শোকেসটা কালারটাও বেশ হালকার উপর করা আছে, মানে এখানে কালারগুলো খুব হালকার উপর আছে। এটা জাস্ট একটু ডিপ করা আছে, এটা পুরো হালকা কালারের উপর করা আছে। হ্যান্ডেলটা হেভি সুন্দর দেওয়া আছে, এইগুলোর থেকে এটা হেভি সুন্দর লাগছে আমার পার্সোনাল ভাবে। ভেতরেতে এটা তো লকার দেওয়া আছে, এখানে দু একটা সেলফ, এখানে একটা সেলফ করা আছে। এই এইটা যেরকম দেখলাম সেরকম করা আছে সেম টু সেম। এবার পর এই দেখুন এখানে, এই দেখুন এখানে যেরকম আছে এটাও সেরকম। একটু গেজটা একটু পাতলা আছে, এখানে একটা খোপ করা আছে। এই নিচে তো একটা যেরকম স্লাইডিং, এখানে একটা স্লাইডিং দেওয়া আছে। নিচের দিকটা ওইটাও যেরকম ছিল এটাও সেরকম পুরোপুরি গ্যাপ আছে, বেশি কিছু নেই, পুরোপুরি পিছন দিকটা গ্যাপ, ভিতরটা গ্যাপ আছে, বড় জিনিসগুলো রাখা যাবে। এবং এই সাইডটাতেও বেশ বড় কিছু জিনিসগুলো রাখা যাবে। এই তিনটে তো দেখলেন, এইটা এই শোকেসটা আর ওই শোকেসটা একই রকম আছে, শুধু জাস্ট কালারটা আলাদা। এটার গোল ফ্রেম করা আছে, ওইটা একটু ইয়ে করা আছে, মানে এটা রাউন্ড করে স্কোয়ার করা আছে, এটা রাউন্ড আছে। এরপরে এই সাইডে একটা হেভি সুন্দর শোকেস আছে, এই সাইড এই সাইড দিয়ে দেখাই। এখানে একটু লাইটটা একটু কম আছে, দেখতে একটু অসুবিধা হবে, কিন্তু শোকেসটার ডিজাইনটা সেই আছে। দেখুন কাঁচটা পুরো বারো ইঞ্চির কাঁচ দেওয়া আছে, হেভি বড় বড় সাইজের কাঁচ দেওয়া আছে, মানে মানে বড় বড় জিনিসগুলো এখানে রাখা যাবে। মুটুকটা মুটুক করা আছে এখানে, এই দেখুন এখানে দুটো খোপ করা আছে, একটা দুটো তিনটে, তিনটে খোপ, মানে দুটো সেলফ দেওয়া আছে, তিনটে খোপ হচ্ছে ওর জন্য। এরপরে এই কিটা খুলে দেখায়, এটাতে একটু ফ্ল্যাশ লাইটটা অন কর, নাহলে একটু লাইটটা কম আছে আর কি এটাতে। এরপরে হচ্ছে এই যে এখানে একটা সেলফ করা আছে, এখানে একটা সেলফ আছে, এখানে হচ্ছে একটু ছোট করা আছে আর কি, পাঁচ ইঞ্চি লকার দেওয়া আছে। ওগুলো এমন ছয় ইঞ্চি লকার ছিল, এটা পাঁচ ইঞ্চি লকার আছে। এরপরে এই সাইডটা দেখায় কিরকম আছে। এই সাইডটাতেও দুটো সেলফ আছে, ওইটাও যেরকম আছে এই সাইডটাও সেরকম। এখানটাও কাঁচ, মানে শোকেসটা বড় হতে পারে। এই যে এইখানের কাঁচগুলো আছে না, এই কাঁচগুলো আছে না, একটু সামনের থেকে আসলে বুঝতে পারবে। এই যে কাঁচ কাঁচ খাঁজগুলো আছে, এখানে একটা, এখানে একটা ধাপ, এই ধাপ, এই সাইড দিয়ে ধাপ, এই যে উপরে উপরে এইখানে উপরটা, এই এই উপরটা উপরটা আছে, এখান থেকে নামছে। মানে ডিজাইনটা প্রচুর। এই আলমারিটা আমরা নিজেরাও করেছিলাম, মানে প্রচুর ঝামেলা এটা করতে গেলে। এই সাইড গুলো পুরো ফলস, এই সাইডটা পুরো ফলস, এইগুলো এইগুলো একটা অটোমেটিক হচ্ছে, এই মাথার দিকে ফলস আসছে। মানে প্রায় বলা চলে যে সবই খোলা, সবই ঝালাই, ঝালাইয়ের উপরে আছে।
এইগুলো এই সাইডটা পুরো ঝালাই আছে, এইটা তো পাশের সাইডে বেরিয়ে যাচ্ছে, এই ধারটাও বেরিয়ে যাচ্ছে, এই ধারটাও বেরিয়ে যাচ্ছে, এইটা এইটা এগুলো সব ফলস, এইটাও বেরিয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, মানে পাতের সাথে বেরোচ্ছে। এইটা খোলা যাবে উপর দিক দিয়ে, মানে দেখতে একটু ছোটখাটো লাগছে কিন্তু কিন্তু এটা কাজটা প্রচুরই বেশি, মানে ওগুলোর থেকে অনেক কাজ বেশি। তো এই চারটের মধ্যে কোনটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানান, এবং আরও অন্যান্য ধারে অনেক কিছু আছে সেগুলো দেখাবো। তো ফার্স্টে এগুলো দেখালাম, এরপরে ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, সেগুলো সব দেখাবো নেক্সট পার্টে। এটা ফার্স্ট পার্ট, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো টাটা, বাই বাই।